আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আজকের আলোচনা শত্রু দমনের পরীক্ষিত দোয়া। প্রিয় বন্ধুরা, হয়তো আপনাদের অনেক শত্রু আছে, সেই সমস্ত শত্রুরা আপনাকে অতিরিক্ত জ্বালাতন করছে। প্রিয় বন্ধুরা, শত্রু দমন করতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। আর যারা আমাদের পরিবারে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রিয় বন্ধুরা, আজ দেখা যায় অতিরিক্ত শত্রুর কারণে আপনার জীবনযাপন করতে অসুবিধা হচ্ছে। যেমন আপনার অতিরিক্ত শত্রু, আপনার শত্রু আপনাকে বারংবার তন্ত্রবিদ্যা করছে, আপনাকে ওষুধপালা করছে, আপনার ওপর জাদুটোনা করছে, আপনাকে ঠিকমতো খেতে পড়তে দিচ্ছে না। এমনও শত্রু আছে যারা আপনার ওপর বিভিন্ন রকমভাবে অত্যাচার করে। প্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস সকল ভাইরা, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি টপিক আপনাদেরকে দেব। এই টপিকটি যদি আপনারা অবলম্বন করতে পারেন, এই কাজটি যদি আপনারা করতে পারেন, আপনাদের যে শত্রুরা আছে তারা চিরতরের জন্য জব্দ হবে। দেখেন, আজকাল শত্রুরা কিন্তু বিভিন্ন রকমভাবে আপনাকে হয়তো জ্বালাতে পারে। যেমন আপনার উপর জাদুটোনা করতে পারে, আপনার উপর বান চালান করতে পারে, আপনার উপর জিন চালান করতে পারে, আপনাকে তন্ত্রবিদ্যা করতে পারে, আপনাকে ঔষধপালা করতে পারে, আপনার ওপর বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। সেই ক্ষতি থেকে আপনি বুঝবেন কিভাবে শত্রুরা ক্ষতি করেছে এবং আপনি কাটাবেন কিভাবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, শত্রু যদি আপনাকে জাদুটোনা করে, শত্রু যদি আপনাকে ক্ষতি করে, শত্রু যদি আপনার উপর তন্ত্রবিদ্যা করে, শত্রু যদি আপনার উপর জড়িবুটি করে, শত্রু যদি আপনাকে ক্ষতি করে, আপনি কিভাবে বুঝবেন? প্রিয় বন্ধুরা, আপনি ওই সমস্ত তখনই বুঝে যাবেন যে আপনার বাড়ির হয়তো আপনি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছেন, আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, আপনার খেতে ইচ্ছা হচ্ছে না, খাবার রুচি হচ্ছে না, সংসারে আয় উন্নতি কমজোরি হয়ে গেছে, ইনকাম করলেও টাকা পয়সা দাঁড়াচ্ছে না, নানান রকম বিপদ আপদের সম্মুখীন হচ্ছেন।
আপনার একটার পর একটা বিপদ আপদ হতেই আছে, একটার পর একটা ক্ষতি হতেই আছে। প্রিয় বন্ধুরা, এই সমস্ত ক্ষতি আপনার বারংবার আপনার বিপদ, মানুষের সাথে অশান্তি লেগে যাবে, আপনার কাজ কাম কমে যাবে, ব্যবসা বাণিজ্য কমে যাবে। আপনি তখন বুঝতে পারবেন যে শত্রু হয়তো আমাকে খারাপ করেছে বা আমাকে জাদুটোনা করেছে। প্রিয় বন্ধুরা, আপনি এই সমস্ত জিনিসগুলি কিভাবে কাটাবেন? এই যে জাদু টোনা, এই যে তন্ত্রবিদ্যা, এই যে ঔষধপালা আপনি কিভাবে কাটাবেন? আমার দেশ ও প্রবাস সকল ভাইদেরকে বলবো, এই ডিজিটাল যুগে কোনো টেনশন নয়। আজ আপনার আশেপাশে কোনো আলেম ওলামা আছে, কোনো ভালো রোজা কবিরাজ আছে, আপনি তার কাছে যাবেন, আপনি ভালো সুরাহা পাবেন। কিন্তু প্রিয় বন্ধুরা, আপনি নিজে নিজে কি করে সুরাহা পাবেন আজকে এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনি সুরাহা পাবেন। ধরে নেন আপনি সুন্দর জামা কাপড় সুন্দর ভালো করে পবিত্র হয়ে গোসল করে জামা কাপড় পরে সুন্দর একটা স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন, যে কোনো কালির কলম, সবথেকে অতি উত্তম হয় লাল কালির কলম যদি আপনি নেন, লাল কালির কলম যদি আপনি নেন সব থেকে ভালো হবে। আর একটা কথা, যদি লাল কালির কলম না থাকে যে কোনো কালি নিলেও চলবে। আর একটা সাদা সুন্দর খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর আপনি চারটে লিখবেন, পরপর চারটে লিখবেন। এবং আপনার বাড়িতে ধরে নেন পাঁচটা মানুষ, তাহলে এই চারটে আর পাঁচটা নটা লিখবেন। যদি আপনার বাড়িতে তিনটে মানুষ থাকে তাহলে তিনটে আর চারটে সাতটা লিখবেন। মানে আপনার বাড়িতে যে কটা মানুষ আছে সেই কটা তো লিখবেন, এক্সট্রা চারটে লিখবেন। এবং প্রত্যেকটা মানুষ একটি করে তাবিজগুলি হাতে পরবেন। তাবিজগুলো ভালো করে সুন্দর করে মোড়াবেন, মোড়ানোর পরে মাদুলিতে ভরবেন, ভরার পর আপনি মোম দিয়ে ভালো করে আটকে দেবেন। যে কোনো সুতো দিয়ে আপনারা প্রত্যেকে একটি একটি করে হাতের যে কোনো জায়গায় বাঁধবেন। বাঁধার পর আপনি দেখবেন যে কোনো সুতো দিয়ে বাঁধবেন তাহলেই হবে। আর যে চারটে তাবিজ থেকে গেল, এই যে চারটে, 1 2 3 4, এই চারটে তাবিজ আপনি কি করবেন, এই চারটে তাবিজ প্রথম একটি আপনার বাড়ির মেন দরজায় ঝুলিয়ে দেবেন, একটি আপনি কবরস্থানে যে কোনো জায়গায় পুঁতে দেবেন, একটি গাছে যে কোনো জায়গায় ঝুলিয়ে দেবেন, একটি পুকুরের পানিতে ফেলে দেবেন।
একটি পুকুরের পানিতে ফেলে দেবেন। দেখবেন আপনার যে শত্রুরা আছে তারা আস্তে আস্তে চিরতরের জন্য জব্দ হয়ে যাবে। শত্রুরা ভয়ে আপনার সাথে কথা বলবে না, শত্রু আপনাকে দেখে ভয়ে থরথর করে কাঁপবে। প্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনারা পবিত্রভাবে সহি শুদ্ধভাবে এই কাজটি করবেন। আপনার যদি দরকার হয় ভিডিওটি দুবার তিনবার দেখুন, কেননা এই কাজটি পরীক্ষিত। আপনি অবাক হবেন, এটা আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে। ইনশাআল্লাহ আপনারাও উপকার পাবেন, আপনারাও দেখবেন কাজ পাবেন। দেখেন, আমার ইউটিউবে যে সমস্ত ভিডিওগুলি রয়েছে এগুলো 100-এ 100% কাজ হবে যদি সঠিকভাবে করা যায়। কথা একটা কি আছেন জানেন, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। দেখেন, আপনি যদি বিশ্বাস করে এই সুন্দর কাজটি করতে পারেন তাহলে আপনি ধারণার বাইরে চলে যাবেন। আমি বহু পেশেন্টকে দিয়েছি, আমার প্রচুর রুগী আছে। আপনারা যারা আমাকে চেনেন তারা হয়তো জানেন যে কত ভিড়ের মধ্যে থাকি আমি। সারাদিন 150-200 রুগী, এই 150-200 রুগীকে দেশ ও বিদেশ থেকেও লোক আসে, তাদেরকেও মেনটেন করতে হয়। তাই আমি সকলকে বলবো, আপনারা যারা আসতে পারছেন না, আমার ভিডিওগুলি দেখে তারা আপনারা কাজ করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনার কাজ খাটবেই এবং শত্রু চিরতরের জন্য জব্দ হবে, শত্রু চিরতরের জন্য ঠান্ডা হয়ে যাবে। আর যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা এই কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে, ছোট্ট একটি কাজ। কাজটি কি? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। প্রিয় বন্ধু, আপনারা হয়তো অনেকেই ভাববেন আপনি এটা বলছেন কেন? প্রিয় বন্ধুরা, এই কষ্ট করে ভিডিও বানাই, কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক নেই না। প্রিয় বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলি যদি শেয়ার করেন, তাহলে মনে সাহস বাড়বে, মনে উৎসাহিত হব এবং প্রতিদিন ভিডিও ছাড়তেও ভালো লাগবে। তাই সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমি খাস করে দোয়া করি, আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভাই ও বন্ধুর, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা মায়েদের, প্রত্যেকটা বন্ধুর, প্রত্যেকটা পরিবারের, প্রত্যেক জনের মনের সব আশাকে, সব ইচ্ছাকে তুমি কবুল করে দিও। প্রত্যেকটা বন্ধুকে তুমি সুস্থ সবল রেখে দিও, তাদের বাড়িতে বালা মুসিবতকে তুমি দূর করে দিও। ওগো রব্বুল আলামিন, না জানি তারা কোন বালা মুসিবতের মধ্যে রয়েছে গো মাওলা, তাদের প্রত্যেকটা বালা মুসিবতকে তুমি কাটিয়ে দাও।
ওগো রব্বুল আলামিন, খাস করে আপনারাও আমার জন্য, এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, যাতে আমি সুস্থ সবল থাকি এবং প্রতিদিন এই সুন্দর সুন্দর ভিডিওগুলি আপলোড করতে পারি। সকলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।